গুলো এখন দিচ্ছে মাসিমা আমাকে, ইচ্ছা, কিন্তু আগে একদিন এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন হচ্ছে দুপুরবেলা আর আমি দেখো এখন একটু রেডি হয়ে নিয়েছি। আর এখন আমি যাচ্ছি আমার একজন আপন মানুষের সঙ্গে দেখা করতে। তা অনেকদিন আগে আমার দেখা করার কথা ছিল মাসিমার সঙ্গে, কিন্তু ওই সময় আমার খুব শরীর খারাপ ছিল আর ওই দিন খুব বৃষ্টিও হচ্ছিলো, ওই জন্য দেখা করতে পারিনি। আজকে আমি ফাইনালি যাচ্ছি। তা সব কিছু তোমাদের সঙ্গে এই ছোট্ট ভিডিওতে শেয়ার করব। আর এখন দেখো আমি বিশ্ব বাংলা গেটের এখানে, এই গেটটা ওই পারে যেতে হবে আমাকে। ওখানে মাসিমা এসেছেন। মাসিমার নাম হচ্ছে তুতুন বন্দ্যোপাধ্যায় আর উনি হচ্ছেন একজন এইচ এম, উনি একজন হেড মিস্ট্রেস, ইংলিশের ম্যাডাম উনি। তা এখন দেখো আমি ফ্ল্যাটের সামনে এসে গেছি। আর প্রথমে আমি খুঁজে পাচ্ছিলাম না, তারপরে আবার খুঁজে পেয়েছি, ফোন করে জিজ্ঞেস করেছি। আর এখন দেখো আমি লিফটের মধ্যে, আর এখন আমি উপরে যাব আর ওখানে গিয়ে মাসিমার সঙ্গে দেখা করব আর তোমাদেরকেও দেখাবো। খুবই ভালো লাগছে মনে মনে, অনেকদিন ধরে প্ল্যান ছিল দেখা করার।
দেখো আমি চলে এসেছি যে মাসিমার সঙ্গে দেখা করতে, তোমাদেরকে এতক্ষণ ধরে বললাম মাসিমার সঙ্গে আমার দেখা হয়ে গেল। আর এটা হচ্ছে মাসিমার বৌদির বাড়ি। আর মাসিমার বৌদির দেখো এরকম সব দোকান, সব মানে ফেসবুকে লাইভ করে এগুলো সেল করে। তা আমার তো খুবই ভালো লাগলো। আর মাসিমা দেখো আমার জন্য অনেক কিছু গিফট এনেছে। তা দেখো গিফটগুলো এখন দিচ্ছে মাসিমা আমাকে। তা আমি তো খুব খুশি। তা গিফটগুলো আমি খুলে দেখবো এখন। তা গিফটগুলো আমি কি কি দিয়েছি আমি মাসিমা দেখাই। দেখো মাসিমা এই যে চাল ভাজা, এগুলো আমার খুবই পছন্দ, চিড়ে ভাজা, চাল ভাজা, এগুলো মাসিমা জানে, ওই জন্য আমার জন্য এনেছে। আর এর মধ্যে দেখি, দেখো কত সুন্দর এটা, এটা স্বামী বিবেকানন্দের একটা ছবি সুন্দর করে বাঁধানো, আমার তো খুব পছন্দ হয়েছে। আর উনি কিন্তু আমার জীবনের আদর্শ, এটা বলতে পারো। তোমাদের হয়তো অনেক ভিডিওতে আমি বলেছি।
আমাদের সবারই প্রায় আদর্শ।
হ্যাঁ।
আর এর মধ্যে কি আছে দেখি, দেখো মাসিমার কাণ্ড। দেখো মাসিমা আমার জন্য একটা শাড়ি এনেছে।
শাড়ি বৌদির কাছ থেকে, মাইমার কাছ থেকে, মাইমার কাছ থেকে নিলাম।
ও এখান থেকেই, ও মানে আমার মাইমার কাছ থেকে নিয়েছেন, মানে মাসিমার বৌদি।
হুম, নবনীতা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ।
এইটা দেখিয়ে দাও, নবনীতা স্পেশাল।
আর দেখো এটা হচ্ছে নবনীতাস ফ্যাশন, এটাই হচ্ছে নাম এই বুটিকে। তা আমি ডেসক্রিপশানে মেনশন করে দেবো। আর শাড়িটা পরে দেখাবো তোমাদেরকে, এখন খুলে দেখাচ্ছি না। দেখো মাসিমা মানে অনেক দিন ধরে আমার দেখা করার ইচ্ছা, কিন্তু আগে একদিন এসেছিলেন, দেখা হয়নি।
অনেক দিন ধরে
আমার খুবই ভালো লাগলো।
আমি সবাইকে বলেছি যে আমার আমার মেয়ে বলে, মা তোমার কটা মেয়ে? আমি বলি আমার অনেক মেয়ে, একশোটার উপর। আমার আরেকটা এডিশন, আরেকটা মেয়ে।
এই মাসিমার মনই আলাদা, অন্যরকম মন।
হ্যাঁ
তোমার মাসিমার, তোমার মাসিমা আমার ননদ যদিও।
আমার খুবই ভালো লাগে।
দাদা আর আমি একই কলেজে পড়তাম। তারপর দাদাকে খুঁজে পেয়েছি সাঁইত্রিশ বছর পরে দাদাকে আমি খুঁজে পেয়েছি।
দাদাকে একবার দেখিয়েই দিই।
হ্যাঁ,
সাঁইত্রিশ বছর পর ফেসবুকে খুঁজে পাওয়া, কলেজে একই কলেজে ছিল
ফেসবুকে খুঁজে পেয়েছি দাদা। একই কলেজে পড়তাম, একসাথে যেতাম, একই বাসে যেতাম।
এবং হঠাৎ করে ফেসবুকে পেয়ে তুমি কি সেই প্রভাশিস দা? তখন দাদার দাড়ি ছিল, কাঁধে ব্যাগ, এখন তো পুরো বদলে গেছে।
দাদা তখন একটু মাওয়িস্ট টাইপ ছিলেন, মানে ওই ওই ঝোলা ব্যাগ, দাড়িওয়ালা পাঞ্জাবি। দাদা সবসময় পাঞ্জাবি পরতো, প্যান্ট শার্ট পরতো না, পাঞ্জাবি পরতো।
দেখো এই হচ্ছে মামি আর মামা, আর ওনাদেরই হচ্ছে এই বিজনেস নবনীতাস ফ্যাশন।
দাদা চাকরিজীবী কিন্তু,
হুম হ্যাঁ হ্যাঁ হুম, মামা হচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়ি।
দাদা সরকারি চাকরিজীবী।
মাসিমা আর মামা মামির সঙ্গে কিছুক্ষণ গল্প করে এখন দেখো আমি আর মাসিমা বেরিয়ে পড়েছি। আর মামি আমাকে মিষ্টি শরবত সবকিছু খেতে দিয়েছিলেন। আর এখানে দেখো নবনীতাস ফ্যাশন লেখা আছে। এখানে তোমরা পুজোর সময় শপিং করতে পারো, খুব ভালো ভালো জিনিস কিন্তু এখানে পাওয়া যায়, সেটাও কিন্তু খুব কম প্রাইসের মধ্যে।
পুজোর আগে শাড়িটা রেডি করে দিই।
মাসিমা আসছে, আমি যাবো না। হ্যাঁ, আমার খুব মন খারাপ হচ্ছিল, আমি যে কিভাবে যাবো কিভাবে যাবো।
আমারও খুব মনটা খারাপ হচ্ছিল যে দুবার গেলাম আর হবে না। তাহলে আমি ওই জন্য বললাম যে সিউড়ি আসলে মা দুর্গা একটু দেখা করা, আমরা মর্তের মানুষ।
না না।
এখন আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আর মাসিমাকে আগে বাসে তুলে দেবো, তারপরে আমি বাড়িতে যাব। আর মাসিমার সঙ্গে দেখা হয়ে আমার খুব খুব ভালো লেগেছে। মাসিমা খুব ভালো মনের মানুষ।